হ্যালো, আজকে থেকে আমাদের চায়নাতে ঘোরাঘুরির ব্লগ শুরু। তো আজকে হচ্ছে ডে নাইন, মানে আমাদের একটা বিজনেস ট্রিপ ছিল। তো ডে নাইনে সবার হচ্ছে ফ্লাইট, মানে সবার না, ধরেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের ফ্লাইট আজকে, আর পঁয়ষট্টি জনের মধ্যে বাকি যারা তারা হয়তো এখানে এক্সটেন্ড করেছে, কেউ কেউ বেইজিং গিয়েছে, সাংহাই গিয়েছে। তো যাই হোক, চলেন এখন নিচে সবার সাথে দেখা করে আসি, সবাইকে বাসে উঠাই দিয়ে আসি। এরপর আজকে আমরা হচ্ছে অনেক ঘোরাঘুরি করব। বিরাট বড় একটা ঘুম দিয়ে উঠছি, কারণ এতদিন আমার অনেক কষ্ট হয়েছে। আর এতদিন আপনারা যে ব্লগ গুলা দেখছেন ওগুলা হয়তো আমরা কাজে কাজে কাজের মধ্যে মজা ছিল। আর এখন থেকে নেক্সট সাত দিন আমরা চায়নাতে মজা করব, অনেক কিছু ঘোরাঘুরি করব, অনেক মজা হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, কালকে হচ্ছে আকিফের বার্থডে, তো আজকে রাত্রে আমরা হচ্ছে একটা ছোট কেক কাটবো। তো চলেন আমরা নিচে যাই। অলরেডি আমি ব্রেকফাস্ট মিস করে ফেলছি, ব্যাপার না, সবার সাথে দেখা করে আসি। পুরা হোটেলের লবি ব্যাগ দিয়ে ভরে গেছে। Good morning,
Bye bye,
bye bye,
ভালো আছেন? Matching matching.
আল্লাহ হাফেজ। বেরোচ্ছেন?
আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ। আপনি কই যান? আপনার তো আজকে ফ্লাইট না।
কফি খাইতে যাচ্ছি।
ও আচ্ছা।
খাওয়া কেন এটা গেল?
তোর এই শার্টের প্রিন্টের আমার একটা টপস আছে।
আমার এই শার্টটা এর আগে একবার পরছিলাম চায়নাতে, আর এবার পরলাম। এটা চাইনিজ শার্ট।
আচ্ছা, এখনো নাকি ফর্টি পার্সেন্ট নামে নাই, লাগেজ বলে হয়েছে একশো তিরিশটা।
হ্যাঁ, দেখতেছি না তো। মজা হচ্ছে।
এখানে একশো তিরিশটা লাগেজ আছে। আমি জানি না বাসে কিভাবে আমি জায়গা করব।
এটা অন্য তেরো কেজি,
আপনার কত কেজি হয়েছে?
তেরো আর দশ কেজি। আমি একটু প্রবলেমে আছি, আমার ওভার হয়ে গেছে গা।
কেন ওয়েট বেশি?
আমার সিস্টার আমাকে হেল্প করতেছে।
কত কত কেজি ওভারওয়েট?
আমার পাঁচ ছয় কেজি।
ওইদিকে বিশ কেজি ওভারওয়েটও আছে।
তাই যাক বাচ্চা গেছি না, ওনার কম, উনি আমাকে হেল্প করতেছে।
আপনার কত কেজি? ও আচ্ছা, আপনার ওভারওয়েট নাই, তাহলে ভালো।
এই ভিডিওটা করেছিল একটু আগে।
এই তুমি এবার আমার কাছে আসো, ভদ্রলোক এদিকে আসো, তুমি এদিকে আসো না।
এটা কি হচ্ছে এখানে? সবাই শপিং করছে, ভরপুর শপিং করছে।
নেওয়া যাবে না, উনি খালি তোমার দেখে আসছে নাকি তো আমার খুব অফেন্সিভ কথাবার্তা বলছে।
কেন? হ্যাঁ, আমার ভিডিও দেখেই তো আসছে।
আসলেই তো না আপু, দেখেন না আমি শপিং করছি, না আমি কোনো বিজনেস কন্ট্যাক্ট নিছি, না কোথাও ঘুরতে গেছি, তাহলে আমি কি করতে আসছি?
হ্যাঁ, তাহলে এর পরের ট্রিপে আমাদের সাথে ঘুরতে যায়।
না না, আমি উনার নিব না, উনি আমার সাথে খুব অফেন্সিভ কথাবার্তা বলছে।
আমি বলছি ভিডিওটা দেখে
আর এই যে জয় ভাইটা নিব, কিন্তু জয় ভাইকে টাইম মতো খাওয়া দিবা, বাকি ওনার সব ঠিক আছে, বাকি অল ওকে।
হ্যাঁ, শোনো, আমরা আমরা বাঙালি আকিব খাওয়া না পাইলে একটু পাগল পাগল লাগে।
ঘুম ঠিক মতো থাকতে আসলে ডায়াবেটিস রোগীদের একটা ইয়ে থাকে, নির্দিষ্ট সময় খেতে হয়।
না, এটা ঠিক আছে।
এমনি আমাদের সাথে আপনার ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগছে।
আপু আমাদের সাথে আপু আমাদের সাথে হয়তো ট্রাভেল করতে গিয়ে একটু টায়ার্ড হয়ে যাবে, দেখলাম আপু খুবই চিল ছিল।
আপু আপনার শপিং কয় কেজি?
না, লিমিটেড।
ওভারওয়েট হয় নাই?
না, ওভারওয়েট হয়নি। আসলে প্রথম দিনই গুছিয়েছি তো, তাতে আইডিয়া হয়ে গেছে যে কতটুকু আর নিতে পারবো। তবে খুব মজা করেছি।
ভাই কত টাকা কত টাকা কেজি নিতে চান?
একজন আরেকজনের লাগেজ।
এই বুদ্ধিটা আপনার মতো বিজনেসম্যান সাথে থাকলে হইতো যে
আমরা তেরো কেজি আরেকজনের নিচ্ছি, ওই যে আপনার এই
কফি খাবি?
চল কফি তো না করা যাবে।
চল। এখন আমরা একটা কফি খাবো। আকিব, এতগুলা লাগেজ দেখে তোমার অনুভূতি কি?
অনুভূতি কি ভাই আপনার?
আমার
ভাই আপনি কয় কেজি শপিং করছেন?
আমি থার্টি ফাইভ ডলার হিসাব করতেছি।
পঁয়ত্রিশ কেজি। ভাই আপনি?
আমার কোনো অনুভূতি নাই।
মানে শপিং কি করছেন?
শপিং শপিং আমি ইয়েতে করি, অনলাইনে।
অনলাইনে শপিং। এই আপনার জুতাটা সুন্দর হয়েছে।
আমার জুতা, হ্যাঁ এটা ঠিক আছে। এটা একটা এই কেনাকাটা করে একটু।
আমাদের সুমন ভাই best bargainer of the twenty twenty four.
ভাই কত কেজি হইলো?
আমার ট্রলিতে আছে তিরিশ, আর বুক্কি বাক্কা মিলায় লয়ে যাবো আরো পাঁচ।
এই কম্বলটার জন্য বেঁচে গেছে।
আপনি কি কম্বলও কিনছেন?
হ্যাঁ।
এই কম্বলটা কি আপনি হোটেল থেকে কিনেছেন?
না না
না না, জিজ্ঞেস করতে কম্বল তাহলে আমরা নিয়ে নিতাম।
এটা এটা আড়াই কেজি, আড়াই কেজি। এটা কিনছে কত দিয়ে?
এটা বার্গেনিং কত করছে?
দুইশো ছাপ্পান্ন,
মানে বাংলার পাঁচ হাজার টাকা। এটা জন্য ট্যাক্স দিতে হবে আট হাজার টাকা।
আপনি কি খুশি?
আরে না, আপনি ভয় পায়েন না, কিছু হবে না।
না না, বার্গেনিং না, আমার চয়েস হইব যে জিনিস সেটা তো।
এখন একটা ক্লোজিং সেরেমনি করতেছি, সবার সাথে ছবি তুলতেছি। Bye bye. আমি ওদের সাথে একটু নাচতে চাই। এই একটা ভিডিও নিয়ে দিস, আমি ওদের সাথে একটু নাচবো। একটা কফি কিনে দাও আকি। এই কফিটা অনেক মজা, চাইনিজ ব্র্যান্ড। যাও।
আমি
দেখতো কোনটা ভালো হবে।
কফির সাথে এটা একটা গিফট দিছে। আহ গরম কফি।
একান্ন জনে একশো চব্বিশটা লাগেজ হয়েছে।
একান্ন জন একশো চব্বিশটা লাগেজ।
বেচারা শহীদুল্লাহ ভাই টেনশনে পড়ে গেছে,
কেন?
বলে ভাই জায়গা হবে কিনা।
হবে না তো।
কতদিন পর আমি গরম কফি খাচ্ছি জানো?
মানে বেশ একটা বিদেশি বিদেশি ফিলিং আছে কিন্তু সকালবেলা যদি উঠে এরকম একটা চেইন কফি থেকে আসলেই তো লাক্সারি, মানে বিদেশে বসে একটা ভিউ সামনে, আবার একটা চেইন কফি শপ থেকে কফি।
আমার এরকম একটা কফি খাওয়া মানে লাক্সারিয়াস। আমি দুই মাস পর গরম কফি ধরলাম এতগুলা দুধ সহ।
কারণ তোর তো ওই যে সমস্যা, এইচ পিল মরি, ও বলবে যে আমি ক্যাফেইন খাবো না।
ব্যাকটেরিয়াটা ইট করতেছে স্টমাকে। জানোস আমার স্টমাকে বিয়ার আর কফি সেম,
তার মানে তোর কোনটা খাওয়া ভালো বেশি?
দুইটাই নিষিদ্ধ।
একটা তো এমনি হারাম, আর একটা আর একটা হারাম হয়ে গেছে।
হারাম হয়ে গেছে। আপু আপনার শপিং কয় কেজি?
আমার হচ্ছে আপু অলমোস্ট হচ্ছে চল্লিশ প্লাস হয়েছে।
চল্লিশ। লাগেজ কয়টা?
লাগেজ তিনটা হয়েছে।
আমাদের একান্ন জনের লাগেজ হয়েছে একশো তিরিশটা।
আল্লাহ,
আপনারা কিভাবে আপনারা চেকিং করবেন আমি জানি না। আচ্ছা, আর আপনার পেজের নাম কি আপু?
Raita exclusive fashion house.
Raita
Raita exclusive fashion house.
আচ্ছা, আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন?
আমি হচ্ছে লেডিস আইটেম শপ, এর মধ্যে হচ্ছে ব্যাগ আছে আর হচ্ছে থ্রি পিস টপস।
আচ্ছা আচ্ছা, এবারে ট্যুরটা আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগছে মাশাআল্লাহ।
আপনার কাজ হয়েছে কোনো?
হ্যাঁ, কাজ হয়েছে, ব্যাগের লিঙ্ক আপ পেয়েছি, তারপর হচ্ছে আপনার কসমেটিকের লিঙ্ক আপ পেয়েছি। তবে কসমেটিক নিয়ে আমি কাজ করতেছি না আপাতত, আপাতত হচ্ছে হ্যাঁ ফিউচার ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে ফিউচারে করবেন। এবার সব হচ্ছে কানেকশনটা পাইলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ রাইট, কানেকশনটা পেয়েছি। আর হচ্ছে ব্যাগেরটা যেটা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমি এটাই satisfied. Thank you so much Faria, thank you.
Thank you আপু, thank you. আপু আমাদের সাথে ট্যুর দিয়ে আপনার কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগছে। এসএসসি আসলে ওরা বেস্ট ট্রাই করছে যে আমাদেরকে সব ধরনের আম, ইয়া দেওয়ার, আহ, সব ধরনের হেল্প করার।
মানে লিঙ্ক আপ গুলা চিনানো, ঘুরানো।
হ্যাঁ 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 তো আমি তো আমার কাজ টোটালি ডান হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আমার যেটা যেটা দরকার, আমি কিডস ড্রেস নিয়ে করতেছি।
আচ্ছা আপু কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন? আচ্ছা, বাচ্চাদের কাপড়।
তো বাচ্চাদের কাপড়, হ্যাঁ।
আর আপু আপনার পেজটা?
আমার পেজ পেজ হচ্ছে কিডস নিডস বিডি।
আচ্ছা,
এখন হচ্ছে আবার নতুন করে পেজটা শুরু করব। তো আলহামদুলিল্লাহ সোর্সিং ভালো ছিল, আপনাদের বিহেভিয়ার খুবই ভালো ছিল, you guys were very humble.
thank you.
আর আহ, সবকিছুই তো আমরা জাস্ট অন্ধের মতো আপনাদেরকে ফলো করছি and everything was very good. আমি ইনশাআল্লাহ নেক্সট আরো ট্রিপে আসবো এসএসসি হলিডেজ এর সাথে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আপু কিন্তু বাচ্চাদের অনেক ড্রেস করেছে, আমি আপুর পেজ লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব, আপনারা চেক করবেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড় আপুর পেজে আপু করেছে।
Thank you.
Thank you. খারাপ লাগতেছে সবার সাথে এতদিন ছিলাম।
সবাই এখন বাসে চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।
আবার ইনশাআল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, দোয়া করবেন। চলেন চলেন। কতগুলা, কয় কেজি শপিং?
অনেক অনেক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্টিল বলছে যে ডিউটি ফ্রিতে শপ করতে যাবে।
হ্যাঁ আপনি ডিউটি ফ্রি থেকে ভরপুর শপিং করেন, ইমিগ্রেশন ক্রস করে শপিং করেন, কিন্তু এগুলা কিভাবে? আপনার বড় লাগেজ কয়টা?
One one.
ও একটা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সবচেয়ে লাইট
ভাই, এটা একটু পিঠে নিয়ে ধরো, বারো কেজি আমি নিতে পারতেছি না, একটু উঠায় দাও।
আবার দেখেন পিছে
দেও না ভাই, আজব তো।
একটু হেল্প করেন, একটু হেল্প করেন।
ভাই উচিত না, করার কিছুই নেই, আরেকটা হাতে নিতে হবে, আরো দুইটা।
বারো কেজি পিঠে, একটা হাতে শোপিস, আরো দুইটা। চলেন না দিয়ে আসি, আমরা হেল্প করতেছি আপু, আপনি যান।
এটা এটা ছাড়েন, আপনি এটার মধ্যে রাখেন।
আপনি কয় কেজি শপিং করছেন?
আমার চারটা লাগেজ হইছে, এখন কিভাবে নিব বুঝতে পারতেছি না।
আচ্ছা। আপু ডলারে পে করে দিলে নিয়ে যেতে পারবেন এয়ারপোর্টে।
একটা ব্যাগ একটু নিয়ে যাও না।
করো না ভাই।
বেস্ট অফ লাক ভাইয়া।
অবশ্যই বেস্ট অফ লাক, আপনারা দোয়া করবেন।
কেমন লাগলো ঘুরে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, এবং ইন ফিউচার আবার আসবো আপনাদের সাথে।
এরপর ভাই আমরা ঘুরতে যাব, বিজনেস ট্যুর না, ঘুরতে যাব
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
নেক্সট টাইম আবার ইনশাআল্লাহ। নেক্সট টাইম আপনাদের সাথে আর থাইল্যান্ডের জন্য we are waiting.
ইনশাআল্লাহ বালি। ঠিক আছে ঠিক আছে, থাইল্যান্ড। একান্ন জন প্যাসেঞ্জারের লাগেজ হচ্ছে একশো তিরিশটা। এই যে এখন আমরা সবাইকে সুন্দর করে উঠায় দেওয়ার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ট্যুর ছিল। এটা এখন একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ, এতটুকু বাসে আমরা কিভাবে একশো তিরিশটা লাগেজ জায়গা করব। বাস অবশ্য দুইটা।
আমরা তুলে ফেলবো না ওরা।
Thank you আপু, কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে।
Thank you আপু, ইনশাআল্লাহ আবার আবার আমরা ঘুরবো
ইনশাআল্লাহ।
রেশমি আক্তার, আফরোজ আজিজ। আমাদের কথায় মনে কষ্ট পাবেন না, আর আমিও কারো কথায় মনে কষ্ট পাই নাই। ইনশাল্লাহ ঢাকায় দেখা হবে। আর কেউ যদি কোনো হেল্প লাগে অবশ্যই ঢাকায় আমাকে খুঁজে পাবেন, এসএসসি হলিডেজ, এসএ কর্পোরেশন অথবা এসএসসি অ্যাগ্রোতে।
ইনশাআল্লাহ দেখা হবে আবার।
কি সারপ্রাইজ! আর ক্রুজে ক্রুজে ঘুরলাম যে আপু, এখনো এখনো
আমরা বিশ টাকার বিনিময়ে আপনাদেরকে একশো টাকা দিয়েছি আর এক হাজার টাকার মজা দিয়েছি।
কষ্ট পাইলে কি কিছু পাওয়ার চান্স আছে আবার এক্সট্রা কিছু?
আই অনেকে তো বিশ টাকা দেয়নি।
কষ্ট পাইলে, অনেক কষ্ট পাইলে হার্ট অ্যাটাকটা পাইতে পারেন সর্বোচ্চ।
ভাই, অনেকে তো বিশ টাকা দেয়নি, ওটা তো ফিফটি ফিফটি চলে গেল।
আপনারা ধরেন, নিজ দায়িত্বে বুঝে নেন।
আপনারা এখনো কেউ কেউ করতেছেন, আপনাদের ফ্লাইটের টাইম চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই বাঙালি।
সবার জন্য খুব খারাপ লাগতেছে, এতদিন ঘুরলাম। Bye bye. কালকে আকিফের বার্থডে, আজকে আমরা আকিফের জন্য গিফট কিনতে নিয়ে যাব। মানে আমি ওকে যা গিফট দিব ওর পছন্দ মতো কিনতে পারবে। এগুলা কি পার্সেল আসছে?
এটা আমি
মোজা। আমি কিন্তু তোমার মোজা ধুয়ে দিছি আকি, আমি মোজা ধুয়ে দিছি তোমার। আচ্ছা তুমি কি নিতে চাও বলো? কি কপাল তোমার, দেখছো? আমি তোমাকে বিদেশে এসে অফার করতেছি, কি নিতে চাও?
কিনে দাও।
খেলনা, রিমোট কন্ট্রোল? হ্যাঁ রিমোট কন্ট্রোল হইলে কিনে দিচ্ছি, চলো। এগুলা কি জামা কাপড় কিনছো আবার?
এটা নূর সরসা রায়ের জন্য কিনছি।
কি দেখাও না। ওরা এত বড় না তো আকিফ।
এটা ড্রপ শোল্ডার।
আচ্ছা সরি, এটা অনেক সুন্দর হয়েছে। আমার জন্য কিনো নাই কেন?
না।
সাইজে পাও নাই না বউকে গেঞ্জি পরতে দিবা না নাকি? এই আকি এটা অনেক সুন্দর।
পিকচার अभी बाकी है मेरे दोस्त।
আচ্ছা তুমি কি কিনতে চাও বলো?
একটা রোলস রয়েস দরকার আমার।
চলো আমি সুন্দর তোমাকে একটা ওয়ালেট কিনে দিই, একটা বেল্ট কিনে দিই ভালো। চলো।
ওয়ালেট?
লুই ভিটনের ওয়ালেট। চলো।
এই
আমার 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 কখনো এলভি শোরুম থেকে কেনা হয় না, আমি তোমাকে এলভি শোরুম থেকে কিনে দিব, সত্যি, কোনো নকল ফকল না।
সবাই জানে চায়নার লুই ভিটন।
আকিফ আমি তোমাকে লুই ভিটনের শোরুমে নিয়ে যাব। চলো নেক্সট ইয়ার তুমি আমাকে কিনে দিবা।
রেখে ভাগবা।
না না, কে আমি টাকা দিব, সত্যি কথা। চলো একটা ওয়ালেট কিনে দিব, কিন্তু সামনের বছর আমাকে একটা ব্যাগ কিনে দিতে হবে।
দরকার নাই এরকম শর্ত সাপেক্ষে কোনো জন্মদিনের গিফট আমার দরকার নাই।
আকি প্লিজ চলো, আমি তোমাকে একটা লুই ভিটনের ওয়ালেট কিনে দিতে চাই।
চলো চলো, রেডি, ক্ষুধা লাগছে।
চলো চলো।
আমাকে নাও। আল্লাহ, আমি ছোট। আমরা এখন
এই যে আমরা এই দোকানে খেতে এসেছিলাম।
প্লিজ, আমি মানে এক ফুট ছোট, এক ফুট ছোট থেকে ঠিক করো না কি? নাও নাও নাও, এই যে, হ্যাঁ এই যে এরকম করো একটু।
এই যে, এই যে।
হ্যাঁ না, ক্যামেরা আমি ধরি, এটাই ভালো। আচ্ছা আমরা আমরা এখন কিছু একটা খাবো, কি খাওয়াবা?
আমি এই দোকানটা আসছিলাম।
আল্লাহ কি
এই দোকানের গ্রিল টোফুটা খুব ভালো, তারপর গ্রিল ইয়েটা চিংড়িটাও ভালো ছিল, কিন্তু এটা সন্ধ্যার পর খুলে মনে হয়।
কিন্তু বন্ধ। ঠিক আছে তাহলে চলো। আল্লাহ আল্লাহ,
চলেন যাই, চলেন যাই, ওকে দেখা লাগবে না, চলেন।
হাইটটা বোঝা যাচ্ছে এখন।
নাও।
আজকে আকিফ লোকাল কিছু খাইতে চাচ্ছে, দেখি সি ফুড টাইপ কিছু পাই নাকি।
এখানে গ্রিল না, গ্রিল না হলে খাওয়া যায় না। আর আমরা যে টোফুটা খাইতেছিলাম, তো টোফুটা খুব মজা। ওই একটা আছে টোফু এরকম সসেজের মতো ভাজ করে দেয়, ওইটাও মজা। আর একটা আলু আছে, আর বেগুনও নিছিলাম গতকালকে, তো তুমি খাও নাই গতকালকে, আমরা অনেক বড় ফিস্ট করছি।
তুমি আমাকে ছাড়া গেছো খাইতে, এটা বলো। আমি খাই নাই না, আমাকে ছাড়া গেছো বন্ধুদেরকে নিয়ে। শেষ ভরসা এই দোকানের মোমো। মোমোটা আগে খেয়ে নেই। হ্যালো, দেখছো মেজাজটা খারাপ লাগে না? এমনি কিন্তু খাইতে পারি, ভিডিও অন করলে কি হয়, খালি পিছলাই।
মজা হয়েছে?
মজা হয়েছে, তোমাদের খেয়ে দেখার দরকার নেই।
তুই একলাই খা।
নজর দিয়ে দেবো কিন্তু।
এই পড়ে গেল কথাটা শুনে মম। ছি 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 ছি, জল লেগে গেছে,
পুরা ডুবাইছে, মেজাজটা খারাপ লাগে না?
নজর লেগে গেছে অলরেডি।
খা তোরা খা।
নিয়াজ ভাইকে দে আগে। পুরোপুরি মরিচ দিয়ে ভরপুর করে খাইতে এই মজা লাগে।
ও ও এটা হচ্ছে অয়নের বার্গার।
এটা হচ্ছে, এটা চাইনিজ শর্মা।
চায়ের চিলো নাই,
চিলি অয়েল নাই, চিলি অয়েল অন্য টেবিলের থেকে নিয়ে আসতে হবে।
আর খাইস না, আর খাইস না,
আরে এটা তো সেরকম ঝাল না, কিন্তু মশলা দেওয়া থাকে, মজা লাগে খাইতে। হুম, সুপার।
খুব খাইতে মন চাচ্ছে রে।
খাস না, মনও চাওয়াস না, আমার পেটটা খারাপ হবে।
এটা হচ্ছে নিয়াজ ভাই নিছে, এটার নাম জানি না, কেমন খাইতে।
হ্যাঁ,
এরপর আমরা একটু ঘোরাফেরা করতে যাব।
নিয়াজ মাহমুদ চ্যানেলের নাম।
হ্যাঁ ঠিক আছে, আমার থেকে সাবস্ক্রাইবার বেশি, নিয়াজ মাহমুদ চ্যানেলের নাম। তোর এটা কি?
ওটা ছিল অ্যাপেটাইজার, এটা হচ্ছে গরুর মাংস দিয়ে আলু আর ভাত।
গরুর মাংস, আলু, ভাত।
ভাত আজকে আট নয় দিন পর ভাত খাচ্ছি।
কেন তুই হোটেলে খাস নাই? আমরা দেখাইছি।
না, ভাত খাই না আমি কদিনে একবারও ভাত খাইনি। এখন ভাত খেতে কেমন লাগতেছে ব্যাপারটা।
এটা তো মনে হচ্ছে যে পামকিন বাংলা মিষ্টি কুমড়ার তরকারি।
হুম, কিন্তু আলু
কেমন এটা?
খারাপ না, কিন্তু লবণ একটু বেশি হলে ভালো লাগতো।
আর রাকিব নিচে একটা ডিম আর পরোটা আসতেছে।
পোস্ট মারিস।